গ্রামের মানুষের তুলনায় শহরের মানুষগুলো আসলেই অনেক ভালো। আমার মতে সামর্থ্য থাকলে গ্রামে না থেকে শহরে থাকা অতি উত্তম। গ্রামে 100 বিঘা জমি থাকার চাইতে শহরে এক টুকরো বাসায় ভাড়া থাকা অনেক শান্তির। গ্রামের মানুষ অধিকাংশ সময়ই কাটে তাদের অন্যের সমালোচনা করে, অন্যের ব্যক্তিগত বিষয় খতিয়ে বেরিয়ে অন্যের দোষগুণ খুঁজে বেড়ায়। তাদের ভিতরে সবসময় কুসংস্কার কাজ করে। গ্রামের মানুষ কখনোই নিজেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে না। তারা অন্যের বিষয়ে যে ধরনের মাথা খাটায়, এই রকম মাথা যদি তারা নিজেদের ভবিষ্যৎ, বর্তমান, অতীত নিয়ে, নিজেদের জীবন নিয়ে চিন্তা ভাবনা করতো, মাথা খাটাতো, তাদের জীবন আরও অনেক বেশি উন্নত হতো বা উন্নতির থাকতো। তো শহরের মানুষ এক ফ্ল্যাটের মানুষ অন্য ফ্ল্যাটের কোনো খবরই রাখে না। কে আসছে, কে যাচ্ছে, কার কয়টা বাচ্চা, কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার স্বামীর সাথে কার ঝগড়াঝাটি, কার কেমন সম্পর্ক, কে কেমন পোশাক আদি পরছে, কে ডাল দিয়ে ভাত খাচ্ছে, কে মাংস দিয়ে ভাত খাচ্ছে, এইসব নিয়ে মাথা ব্যথা নাই। কিন্তু গ্রামের মানুষ এরা নিজেদের কথা চিন্তা না করে অন্য বাড়িতে কি দিয়ে ভাত খাচ্ছে, কি রান্না করছে, কে কি কাজ করছে, কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার সন্তান হচ্ছে না, কেন শুধু মেয়েই হচ্ছে বা ছেলে হচ্ছে না, এই নিয়ে তাদের হচ্ছে নানান ধরনের চিন্তাভাবনা, সমালোচনা। এই বাড়ির মানুষ ওই বাড়িতে গিয়ে এই মানুষকে নিয়ে সমালোচনা, এইভাবেই তাদের দিন কাটে। আর তারা হচ্ছে সীমানা নিয়ে কার সীমানা কতটুকু বাড়াবে, অন্য আরেকজনের জায়গায় সীমানা সরিয়ে মানে তার জায়গা জমিন বাড়িয়ে দিবে, এই ধরনের নিয়ে ঝগড়াঝাটি এই নিয়েই থাকে। কার সন্তান হচ্ছে না, কার শুধু ছেলেই হয়েছে মেয়ে হচ্ছে না, বা মেয়ে হয়েছে ছেলে হচ্ছে না, কার মেয়ের বিয়ে দেরি করে হলো, বা কার মেয়ে এত বয়স হয়ে গেছে এখনও পর্যন্ত পড়ালেখা করছে, কার ছেলে ইনকাম করছে, কার ছেলে বেকার, কার ছেলে বিদেশ যেতে পেরেছে, কার ছেলে টিনের ঘরেই পড়ে আছে, কার ছেলে বিল্ডিং করে ফেলেছে, এই ধরনের চিন্তাভাবনা তাদের। কার সীমানা বাড়িয়ে অন্যের জায়গায় সীমানা গেঁথে মানে ঝগড়া বাঁধিয়ে এই নিয়ে বিচার সালিশ, মানে এই নিয়ে হচ্ছে গ্রামের মানুষের চিন্তাভাবনা। এরা মানুষের বর্তমান নিয়ে সমালোচনা করে, অতীত নিয়ে ধর্ম দেখে এবং ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা, তাদের রাতের ঘুম হারাম। তো এই তুলনায় কিন্তু শহরের মানুষ নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, নিজেদের কর্মস্থলে ব্যস্ত থাকে, নিজেদের ছেলে মেয়ের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে। এই বাসার মানুষ ইচ্ছে করলে ওই বাসায় যায় না, বা এটা একজনের সময় থাকলেও আরেকজনের সময় থাকে না, এই জন্য কিন্তু একসাথে বসে মহিলাদের আড্ডাও হয় না। তো এই হচ্ছে গ্রামের মানুষের কাজকর্ম আর শহরের মানুষের মধ্যে তফাৎ। তো এই জন্য আমার কাছে শহর সবসময়ই ভালো লাগে। ডাল দিয়ে ভাত খাই আর ভর্তা দিয়ে ভাত খাই, কেউ দেখে না, কেউ খবরও রাখে না, আর এই নিয়ে সমালোচনাও করতে পারে না। নিজের মতো করে নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে নিজের সংসারে সময় কাটিয়ে দেই। ভালো না লাগলে দূর থেকে কারোর সাথে একটু কথা বলি, ওই পর্যন্ত। এটাই সুন্দর জীবন।